বিয়ের আগে মাকে দিয়ে একটা নয়, দুইটা নয়, হাজারটা কাজ যখন করিয়ে নিতাম, তারপরও একটা বারও ভাবতাম না যে আম্মুর কষ্ট হচ্ছে, আমি একটু হেল্প করি। বিশেষ করে আমরা মেয়েরা মায়েদের একটু বেশি কাজ করতে দেই, কিন্তু বিয়ের পর এই জিনিসটা আমরা টের পাই যখন সংসারের কাজগুলো করতে যাই, পাশাপাশি সন্তানকে সামলাতে যাই, তখন বুঝি আসলে কাজ করতে কতটা কষ্ট। তার আগে যদি একটু বুঝতাম হয়তো মায়ের পাশে দাঁড়াতে পারতাম। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে উঠেই হচ্ছে রুটি বানিয়ে নিয়েছিলাম। আর আমার রুটি বানানো কিন্তু একদমই ভালো হয় না, আপনারা দেখে অবশ্য হাসবেন যে আমি এরকম রুটি বানিয়েছি, কাটা কেন, এরকম কেন। আসলে সবার তো সব কিছু ঠিক হয় না। আমি রুটি গোল করে বানাতে পারি, মানে মাঝে মাঝে হয় আর কি। তো রুটির সাথে হচ্ছে ডিম খেয়ে নিয়েছিলাম, সাথে হচ্ছে রান্নাবান্না থেকে আজকে শুরু করলাম। আমি যেহেতু সবসময় রান্নাবান্নার ভিডিও দিই, তো ভাবলাম আজকেও একটু রান্নাবান্না দিই। আমি কিন্তু আহামরি অনেক রান্নাবান্না পারি না, যেটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে দুন্দুল দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। দুন্দুল আমার খেতে ভীষণ ভালো লাগে, আমি জানি না কার কার কাছে ভালো লাগে। তো এটাই রান্না করতেছি আর সাবিহার সাথেই আছে। আর সত্যি কথা বলতে হচ্ছে কি, আমি প্রতিদিন ভিডিও করতে পারি না, তার কারণ হচ্ছে আমার একটু লাইভ করতে হচ্ছে। আমার পেজের রিচ একদম ডাউন হয়ে গেছে, এটা আমি সবার সাথে শেয়ার করি যে আমার পেজের অবস্থা অনেক খারাপ, সেজন্য হচ্ছে আমি ভিডিও করতে পারি না। তারপর আমি চেষ্টা করতেছি। যাই হোক, একা হাতে সব কিছু সামলে উঠতে যে কতটা কষ্ট হয় এখন টের পাচ্ছি। বিয়ের আগে যখন আম্মুকে বলতাম আম্মু ড্রেসটা এনে দাও, এটা করে দাও, সেটা করে দাও, সব কাজ আম্মুকে দিয়ে করাতাম। তারপরও দিন শেষে একটাবার ভাবতাম না এই মানুষটাও ক্লান্ত হয়, এই মানুষটারও খারাপ লাগতে পারে। কিন্তু এখন টের পাই যে আমারও খারাপ লাগে, একটার বেশি দুইটা কাজ করতে গেলে অনেক বেশি খারাপ লাগে। সংসারের এদিক যদি গুছগাছ করে থাকি, অন্য আরেকটা দিক যায় দেখি এলোমেলো হয়ে আছে, সত্যি খুব কষ্ট লাগে। তো আগে যদি এটা আমি বুঝতাম তখন হয়তো আম্মুর পাশে একটু দাঁড়াতে পারতাম। সত্যি কথা বলতে বিশেষ করে অনেক মেয়েরাই আছে বাবার বাড়িতে একটু নবাবজাতি থাকে, যেরকমটা আমার ক্ষেত্রে হয়েছে। যে মেয়েগুলা বাবার বাড়িতে একটু আলালের ঘরে দুলাল হয়ে থাকে তাদের কিন্তু সংসার করতে আসলে অনেকটাই কষ্ট করতে হয়। তো আমার ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা ঘটে গেছে। আমিও একটু কষ্ট করে মানে প্রথম দিক থেকে কিছুই করতে পারতাম না, কিন্তু এখন করতে করতে মোটামুটি অভ্যাস হয়ে গেছি। তারপরেও মাঝে মাঝে হাঁপিয়ে যাই, কোনটা রেখে কোনটা করব। অল্প সংসার মানে ছোট সংসার, কিন্তু তারপর আমার খুব এলোমেলো লাগে, কোনো কাজে আমি ঠিকভাবে গুছিয়ে উঠতে পারি না। আর এখন আর একটা কথা বুঝেছি যে আসলে মানে বাবা মা যতই সংসারের জন্য কাজ করুক না কেন, মানে বিশেষ করে মেয়েরা, তারপরও কেন শ্বশুর শাশুড়ির কাছে ভালো হতে পারে না। আসলে মেয়েরাই মেয়েদের শত্রু, এটা হচ্ছে এখন আমরা অনেকটাই বুঝতে পারছি। তো যাই হোক, সে কথা আর না বললেই নাই। আমিও হচ্ছে অনেক কাজ করি, আমাকে অনেক কথা শুনতে হয়। শ্বশুরবাড়িতে কথা শোনে না এমন কোনো মেয়ে নাই আমার মনে হয়। হ্যাঁ, বিশেষ করে কিছু কিছু শাশুড়িদের কথা আমি বাদই দিলাম, তাদেরকে অনেকটাই ভালোবাসা যায়। সত্যি কথা বলতে আমরা বলি না যে শাশুড়ি কখনো মা হয় না, মায়ের মতো হয়, এটার মধ্যে অনেক পার্থক্য। আসলে আপনি দিন শেষে অনেক কাজ করে যখন হাঁফিয়ে যাবেন, একমাত্র মাই আপনাকে বলবে তোর অনেক কষ্ট হচ্ছে, এবার থাক। কিন্তু শাশুড়ি মা এই কথাটা খুব কমই বলে।
তো এই তো আপনার ভাইয়েরকে দিয়েছিলাম বাজার করতে, বৃষ্টিতে লোকজন নাকি তেমন বাজারের কিছু আনতে পারেনি, তাই হচ্ছে দেখুন কাঁচকলা নিয়ে আসছে, কিন্তু আমার মনে হচ্ছে যে এগুলো কালকেই পেকে যাবে এরকম একটা অবস্থার। সাথে পেয়ারা এনেছে আর লতি এনেছে। আমার কিন্তু লতি তরকারি ভীষণ পছন্দ, জানি না কার কার পছন্দ। ঝাল করে লতি তরকারি রান্নলে আমার খুব ভালো লাগে। আর এই যে কাঁকরোল এনেছে, কাঁকরোল ভাজি আমি করি, কাঁকরোল কোনো কিছুতে আমি রান্না করি না, শুধু কাঁকরোল তেলে ভেজে খাই, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। যেহেতু আমি আর সাবিয়া বাসায় থাকি সেজন্য আপনাদের ভাইয়া সব কিছু আমার আর আমার মেয়ের পছন্দ এনে, সাবিয়ার তো কোনো পছন্দ নেই, তো আমার পছন্দের জন্যই বাজার করা হয়। আপনারা সবাই অনেকে আমাকে কমেন্ট করেন যে এত অল্প অল্প কেন রান্না করি, কী রান্না করি। আসলে আমি আর আমার মেয়ে খাই, আর বাসায় যখন একা খাওয়া হয় তখন কিন্তু চাইলেও পেটে যতই ক্ষুধা লাগুক কেন তেমন বেশি খাওয়া যায় না। একা একা চলাটা অনেকটা কষ্টের, যারা একা থাকে তারাই বুঝে। সাবিয়ার বাবা হচ্ছে বাসায় খেতে পারে না, সেজন্য হচ্ছে আমি আর আমার মেয়ে সবসময় থাকি। তো বাজারগুলো হচ্ছে রান্নার মাঝে এনেছিল, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে হচ্ছে রুই মাছ রান্না করেছি, সাথে হচ্ছে ডাল। সাবিয়ার জন্য তো অবশ্যই ডাল থাকবে। ডাল রান্না করতে করতে একটা কথা মনে চলে আসলো আর কি। আগে যখন আম্মু ডাল রান্না করতো তখন এত রাগ উঠতো যে কেন ডাল রান্না করছো, ডাল কি কেউ খায় না কি, এরকম কথা বলতাম। কিন্তু এখন নিজে রান্না করছি, আসলে আমার আম্মু যে কেন এসব করতো এখন বুঝি। আসলে আমার মেয়ের জন্য রেগুলার ডাল রান্না করতে হয়, আর ডাল খেলে শরীর অনেক ভালো থাকে, ডালের কিন্তু অনেক উপকারিতাও আছে। তো যাই হোক, আম্মুর আর আম্মুর কথা বলে তো শেষ করা যাবে না। সত্যি কথা বলতে যাদের মা আছে, যারা মায়ের ভালোবাসা পেয়েছে, তারাই একমাত্র বুঝে যে আসলে মায়ের ভালোবাসাটা কী রকম। আর মা যদি না থাকে সংসারে, একা একা নিজে যখন কাজ করি তখন আমার মনের প্রত্যেকটা কাজে আমার আম্মুকে আমার মনে পড়ে যে আম্মু আমাকে এটা বলছে সেটা বলছে, সব খুব মনে পড়ে। বিশ্বাস করেন আমার আম্মুকে আমি অনেকটা মিস করি, এতটা মিস হয়তো আমি কাউকে করি না। রান্নাবান্না শেষে হচ্ছে একটু বুট ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে ভেজে রেখে দিচ্ছি। আমি হচ্ছে এগুলো ভেজে কিছুদিনের জন্য রেখে দিই, যখন খেতে ইচ্ছে করে তখন আবার গরম করে খাই। তো এই তো রান্না বান্না শেষ করে মেয়ের সাথে গল্প করছিলাম, ভিডিও করছিলাম, সব কিছুই করতে হয় আর কি, সব কিছু করে হাঁপিয়ে গেছি। তারপর আপনাদের সাথে বলছি মনটা অনেক খারাপ। গত 2টা মাস ধরে আমার কোনো রিলস ভিউ হচ্ছে না, তার কারণ হচ্ছে আমার রিলস একদম ডাউন হয়ে গেছে, সেজন্য রিলসের কোনো কিছুতে আমার ভিউ আসছে না, খুব খারাপ লাগছে। ইচ্ছে করতেছে যে আমি আমার পেজটাকে আর চালাবো না, জানি না কি করব। আপনারা প্লিজ আমার পাশে একটু থাকবেন, কোনো ভিডিও বা রিলস ভালো লেগে থাকলে একটু শেয়ার করে দেবেন। বিশ্বাস করেন টেনশনে টেনশনে আমার মাথার চুল উঠে যাচ্ছে। এই তো।